আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। আরে, মুই দোকানত যাই ঘুরে আনু। এটা পেঁচার মতো মুখ চোখ করে বসে আছো কে? কি ঘটনা?
আর কও না হুজুর, বুকটা ফাটে যাচ্ছে, মনে হচ্ছে বুকের ভিতর দুঃখের পাহাড় জমে গেছে।
কি হয়েছে? কি কলু? বুকের ভিতরে পাহাড় জমে গেছে? ঘটনা কি রে বা, না ভালো করে ক তো।
হুজুর, ঘটনা আর কি হবে, তুমি তো সব জানিনি।
হ্যাঁ।
আমার বউ তো মনে করো জানেন যে 6 মাস আগে চলে গেছে।
হ্যাঁ, সেটা তো জানো।
কত চেষ্টা মেষ্টা করে কনু যে বাবা তুই আয়, সংসার করি দুজনে মিলে। না, আলো না। শেষমেশ আমি কি করেছি, এই যে সকালবেলা যায় বিয়া করে লিয়ে আসি।
বিয়া করে লিয়ে আসো মানে তোর সাথে যেটা আলো, আরে ওটা তো মনে করছি তোর শাশুড়ি রে, যে হুসমাজান মোটা কাটা। ও, বুঝা পারিছ।
ও হুজুর।
মনে হয় তোক হাঁকাছে তাই লয়।
এই জন্যই ভালো লাগে না। তুমি খালি যাক তাক তোমার মতনই মনে করে। তোমাকে যেঙ্কা তিন বেলা বসাই, তুমিও মনে করো যে মানুষের বউ মানুষক বসায়।
এরে মোকলেস, ওইদিকে যাস না রে। এখন ক তো কি হয়েছে না ভাঙে ছিঁড়ে ক তো।
এখন সমস্যাটা হচ্ছে, আমি তো সকালবেলায় বিয়া করে লিয়ে আসি, আজকে এত সেহরি খাই, কাল থেকে রোজা।
হ্যাঁ।
তখন কে করে কি কর্ম?
ও, এই ব্যাপার। বিষয়টা অনেকেই জানে না, তবে এই বিষয়টা সকলের জানা উচিত। রমজান মাসে রাতে বউয়ের সাথে মেলামেশা করলে কোনো সমস্যা নাই, বুঝছো?
হ্যাঁ।
সেহরির আগেই ফরজ গোসলটা সারে লিব, আর যদি না পারিস, তাহলে ফজরের নামাজের আগে গোসল টোসল করে ফজরের নামাজ পড়ে ঘুমিয়ে যাব।
হ্যাঁ। ও তুমি তো আমার বুকের ভিতর থেকে একটা পাহাড় তো একবার নামে দিলেন হুজুর।
বুঝা পেরেছো বিষয়টা?
যাই হোক, তাহলে তুমি তাহলে থাকো, আমি তাহলে বাইরে গেল হুজুর।
যা, এরালে চিন্তা করছো, পাগল।
তাহলে গেল হুজুর।
এ মুখলেস, এই, আরে এখন বাড়িত লয় রে, এখন দোকানত যাওয়া লাগবে, সদা লাগবে রে। এ পাগল। লে দিনি।
এ হুজুর, হুজুর, আসসালামু আলাইকুম। কি আছে? মোকলেস উনকে অ্যাম্বুলেন্স ছুটাছে কে?
আর কোন আবার এই? ওই তো নতুন বলে একটা বিয়া করে লে আছে। এই, জানে না রমজান মাসে একটা মাসালা দিলাম, দৌড় মেরেছে, ছিঁড়ে ছুটেছে বাড়ি বলে।
সহ্য পাবে, তে রাত দিন সময়। আর যাই হোক হুজুর, তোমার সাথে আমার দরকারি কথা আছে।
কি কবেন আলতাফ ভাই, কও।
হুজুর, এই প্রত্যেকবারের মতো এবারেও তো তারাবি তুমি পড়াবিন।
হ্যাঁ।
তো তারাবিটা তুমি পড়াও, মাস শেষে তোমাক কি দেওয়া লাগে আমি তো আছি। টাকা পয়সা কোনো বিষয় লয়।
তার বলতে হবে, ওটা তো আর বলতে হবে না আলতাফ ভাই, ঠিক আছে, সমস্যা নাই।
তো তাহলে আমি গেনু তাহলে।
আচ্ছা, আচ্ছা।
তারাবির সময় চলে আসো।
ঠিক আছে, যাও। বছর ঘুরেই, হ্যাঁ, রমজান মাস চলে এলো। হ্যাঁ, এখন মুসল্লি কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাবে মসজিদ। যাই, আজকে একটু ভালো মতো তারাবিটা পড়তে হবে।
রোজার মাসত ব্যবসাটা না ভালো মতো হলেই হয়। উত্তরপাড়ার যে দুলার লোক যে টাকাটা দেয়া আছে, এটা যে কতক্ষণে। হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কে, আলতাফ ভাই?
আরে হুজুর, তোমাকে আমি লম্পো দে খুঁজুছি, তোমার তো কোনো দেখাই নাই।
কালকা সুন্দরভাবে তারাবি নামাজ পড়াছি, সেই জন্যে আলতাফ ভাই মনে হয় বাহবা দিবে।
কি ওলা বিড়বিড় করছেন?
ইয়া, কি জন্য খোঁজছেন আলতাফ ভাই, কওদিনি?
আচ্ছা হুজুর, তুমি কালকে একটা কাম করেছেন।
কি কাম?
কি কাম? তুমি যে কালকে তারাবিটা ধরিছেন, এমন ভাবে তারাবি ধরা ধরেছেন, বাড়ির সোলপলের কথা ভুলে গেছেন। এত ধীরে কেউ নামাজ পড়ায়?
আহা, নামাজ পবিত্র জিনিস, এটা ধীরে সুস্থে পড়তে হয়।
আচ্ছা শোনো, তোমাকে জ্ঞান গরিমা দেয়া লাগবে না, আমার মেলা কাম আছে। ওই তারাবি টারাবি পড়ে যায়, ওই কাত্তে কত টাকা পামো সেলালে হিসাব নিকাশের ব্যবস্থা আছে, ওলা হিসাব করে হবে না। তোমাকে আমি টাকা দিবা চাইছি কি তারাবির জন্য?
হ্যাঁ।
তাহলে আমি জিঙ্কে আর কই সিঙ্গার নামাজ পড়বেন। কালকা থেকে 20 মিনিটে যেন নামাজ হয়, এই বুদ্ধিটা বার করো। আমি কেন?
এ মোকলেস, এ ভাই, কালকা যে তারাবির নামাজটা তুই যে সুন্দর করে পড়লু ভাই রে, মুই একবারে মোর মানে একবার মনটা ভরে গেছে। তুই যে এত সুন্দর করে নামাজ পড়িস, এটা মুই কোনোদিন কল্পনাও করনি। তোর যে মনোযোগ, আল্লাহ যে তোকে ইমান দিছে ভাই, এটা মুই কাল মুই বুঝা পারছো শিওর।
এ বেচু, আসলে বিষয়টা ওটা লয়, বিষয়টা হচ্ছে তারাবির যে এত বড় একটা লম্বা নমাজ, এই নমাজত মুই দোকানের হিসাবটা শেষ করে নিলাম।
কি হয়েছে?
হ্যাঁ, মনে কর ধরো এই যে এত বড় নামাজের মধ্যে মুই দোকানে যত যাবতীয় হিসাবগুলো আছে না, মুই ওই দোকানের যত হিসাব আছে মুই নামাজত বসে শেষ করে নাও, বুঝছো?
এ হারামি, নামাজ পড়বা যায় দোকানের হিসাব করলে তো নামাজ হবে কারে? লেদিনি, তো নামাজ তাহলে হসে।
নামাজের সময় সব হিসাব মোর মাথাত চলে আসে, তা তুমি কালকে হিসাবটা শেষই করা পাওনি। এটা হুজুর না? ও হুজুর, শুনো।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। এ, মোকলেস, বেচু, কি খবর? কালকা তোরা তারাবি নামাজ পড়েছিলি?
তারাবির নামাজ পড়েছি, আর পড়েছি জন্য আজকে তোমার জন্য এটা আসে ঘন্টা খানেক দাঁড়িয়ে আছি।
ও, কালকা 20 মিনিটের নামাজ পড়াছ, সেই জন্য মনে হয় এরা বাহবা দিবে। তাইলে ঠিক আছে, কি আছে কও তো?
আচ্ছা হুজুর, কালকা যে তুমি নামাজটা পড়ালি, আচ্ছা, নামাজ পড়ার সময় কি তোমার বাড়িতে আগুন ধরেছিল?
হ্যাঁ।
যে অত তাড়াতাড়ি নামাজটা পড়ালিন, দৌড়ে যায় তুমি আগুন নিমাবেন? অত তাড়াতাড়ি যদি নামাজ পড়াইন, এদিকে সূরা ফাতিহা না করে তুমি সেজদাত চলে যাচ্ছেন, তো তাহলে নামাজটা হামা করে হবে? শোনো, তুমি একটা হুজুর মানুষ, নামাজটা না ভালো করে বুঝে শুনে আস্তে ধীরে দোয়া কালাম করে পড়াবেন, যাতে নামাজটা হামা করে হয়। তাই না ভালো করে পড়ায় হুজুর, ওটা কবাই।
ও হুজুর, যাই যাই কুক, তুমি নামাজটা স্লো করে সুন্দর করে পড়াবেন, যাতে আমি দোকানের হিসাবটা দিনেরটা দিন শেষ করে পারি। হুজুর আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে আমি হুজুর কোন দিকে যাই, ধীরে পড়ালেও দোষ, জোরে পড়ালেও দোষ, কি যে করি।